আপনি বিচারের দিনেই বন্দর কেন করলেন, তাই না? বিচারের দিনে এটা একটা ধূর্ত কাজ করেছেন, ধূর্ত শেয়ালের মতো কাজ করেছেন।
সতেরোই নভেম্বর খুবই গুরুত্বপূর্ণ একটা দিন ছিল, সারা বাংলাদেশের ফোকাস ছিল শেখ হাসিনার রায়। আর ওই দিনই বিদেশিদের সাথে যে বন্দর ইস্যুতে এতদিন কথা হচ্ছিল সেই চুক্তি সম্পন্ন হয়ে গেল। এখানে একটা প্রকৃত রাজনীতির খেলা সরকার খেলছে।
বাংলাদেশ ইতিহাসে ডক্টর ইউনূসের নাম আর কতদিন মানুষ, এখন তো অনেক সময় মনে করি ভয় উচ্চারণ করে, ওনাকে মানুষ আর কখনো শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে কিনা আমার সন্দেহ আছে।
হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দাও।
একদিকে চলছে তথাকথিত আদালতে শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার তোড়জোড়, আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শোবার ঘর যমুনার কাছেই চলছে আরেক আয়োজন। সেখানে তিরিশ বছরের জন্য বাংলাদেশকে বিক্রির চুক্তি করা হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ফাঁসি না দিলে যে ডক্টর ইউনূস ও তার জুলাই সন্ত্রাসের সঙ্গীদের পক্ষে এভাবে দেশ বিক্রি করে দেওয়া সম্ভব?
যে এই সরকার এসেছেই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার এজেন্ডা নিয়ে, করিডোরের নামে আমেরিকার আধিপত্যবাদ এখানে বিস্তারের এজেন্ডা নিয়ে। সুতরাং এই সরকারের কাছ থেকে এর বাইরে কোনো কিছু প্রত্যাশা করা মানে ঠিক নয়।
ধরা পড়ে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্যার ইউনূস। ইউনূস স্যার ধরা খেয়ে গেলেন। স্যার ইউনূসের প্রকৃত চেহারা জাতির চোখের সামনে জ্বলজ্বল করছে।
যে সকল ডেভিল ইউনূস গঙ্গেরা যারা মিলে আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আজকে দেশের সকল প্রকার টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, বিদেশি কোম্পানির কাছে কোনো ধরনের আলোচনা ছাড়া চুক্তি করা হচ্ছে, সকল বাধা সকল বাধাকে তারা অতিক্রম করতেছে, সাধারণ মানুষের মতামতের কোনো ধরনের মূল্য তারা দিচ্ছে না।
জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস। সম্প্রতি এমন সংবাদ প্রকাশিত হয়েছে বিভিন্ন গণমাধ্যমে।
আসসালামু আলাইকুম দর্শক, Justice News এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, যারা এই ভিডিওটি অন করেছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এজন্যই বলছি যে আজকের এই নিউজটা এমন কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবশ্যই অবাক হবেন। দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, সব মিলে আজকের নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে দেখে আসি।
কথিত মানবতা বিরোধীর অভিযোগ এনে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে একটি রায়ের নাটক মঞ্চস্থ করে জনগণের নজর ওই দিকে ব্যস্ত রেখে এই দিকে লালদিয়া পানগাঁও টার্মিনাল এবং ঢাকা সদরঘাট টার্মিনাল বিদেশিদের হাতে, কোম্পানির হাতে তুলে দিলেন ডেভিল ইউনূস। দেশবাসী এখন যদি জেগে না ওঠেন, এই দেশের মানচিত্র সার্বভৌমত্ব কোনোভাবেই ধরে রাখা সম্ভব হবে না। এরই মধ্যে আপনারা দেখেছেন দীর্ঘদিন যাবৎ ই বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড চট্টগ্রাম বন্দরটিকে বিদেশিদের হাতে তুলে দেওয়া এবং এই ডিসেম্বরের মধ্যে তাদের হাতে হস্তান্তর করে দেওয়ার প্রতিবাদে সেখানে থাকা শ্রমিক এবং চট্টগ্রাম বাসী এরই মধ্যে রাজপথে নেমে পড়েছে। তারা আন্দোলন করছে, তারা বলছে, স্লোগানে বলছে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমাদের বন্দর, আমাদের মাটি কোনো বিদেশিদের হাতে দেব না, দিতে দেওয়া হবে না। এই প্রতিবাদে তারা মুখর হয়েছে। এরই মধ্যে বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো তাদের বিবৃতি স্থাপন উপস্থাপন করেছে। তারা বলছে কথিত যে মানবতা বিরোধী অভিযোগ আনা হয়েছে এবং যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যে নাটক মঞ্চস্থ করা হয়েছে, এই ধরনের সাজা নজিরবিহীন, এই ধরনের সাজা তারা মানে না এবং তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কিন্তু এই সরকারের যে সকল উপদেষ্টাগণেরা দেখেছেন, আসিফ নজরুল সে উপদেষ্টা চেয়ারে বসার আগে সে বারবার বলতো ছাব্বিশ লক্ষ ভারতীয় এই দেশে চাকরি করে। আজকে যদি পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি বলে যদি বলেন আমার দেশের ছাব্বিশ লক্ষ নাগরিককে ফেরত দিতে হবে, তার এই বক্তব্য রেশ ধরে যদি পাই পাই করে গুনে গুনে আমার দেশের ছাব্বিশ লক্ষ নাগরিককে তোমাদের ফেরত দিতে হবে, যদি একজন নাগরিক কম হয় তাহলে কি হবে? একবার চিন্তা করে দেখুন। আজকে এইটা একটা মঞ্চ, এই নাটক মঞ্চস্থ করে আজকে তারা কিন্তু এই সকল উপদেষ্টার আগে একটা সময় বলতো বাংলাদেশের সব কিছু বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছে, যেন বাংলাদেশ বাংলাদেশটা যেন ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হচ্ছে, এই ধরনের অভিযোগের কথা বলতো। কিন্তু এই ডেভিল ইউনূস দেড় বছর দেড় বছর আসছে, আজকে ওরা ক্ষমতায় আছে, কই আজ পর্যন্ত একটা চুক্তি তারা বাতিল করতে পারে নাই। কিন্তু দেশবাসী আজকে কিন্তু দেড় বছরের ব্যবধানে একের পর এক টার্মিনাল বিদেশিদের হাতে ওরা এখন চুক্তি আকার দিয়ে দিচ্ছে। যদি কোনো ষড়যন্ত্র না থাকবে তাহলে এই রায়ের দিনে কেন চুক্তি করতে হবে? পানগাঁও, লালদিঘি, সদরঘাটের টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য চুক্তি করার আগে একটা বার কেন গণমাধ্যমের সামনে এই বিষয়ে মুখ খোলে নাই? চুক্তি করার আগে কার সাথে এই বিষয়ে কথা বলে নিচ্ছিল, আলোচনা করেছিল? দেশবাসী সাধারণ মানুষ আপনারা দেখেছেন এই ডিসেম্বরের মধ্যে জাতিসংঘ থেকে ঘোষণা আসছে দেশের প্রায় পাঁচ কোটি মানুষ খাদ্য সীমায় খাদ্য সংকটে ভুগবে, এক কোটির অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগবে। এ বিষয়ে দেশের কোন একটা রাজনৈতিক দল কোনো প্রতিক্রিয়া জানায় নাই। একের পর এক টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এ বিষয়ে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত কোনো ধরনের প্রতিবাদ করে নাই, কোনো টু শব্দ করছে না, কারণ ওরা সবাই এসবের বিষয়ে ভাগ পাচ্ছে। ওরা ওদের কথা হচ্ছে দেশ যে গল্লায় যাক যাক, জনগণ মরে যাক যাক, তাতে কিচ্ছু যায় আসে না, ক্ষমতার স্বাদ নিতে হবে, ক্ষমতার চেয়ারে বসতে হবে। এটি ওরা ক্ষমতার জন্য ওরা ওদের ঘরের নারীদেরকেও বেজ্জতি করতে অন্যদের কাছে পাঠাই দিতে দ্বিতীয়বার ভাবে না। তাই দেশবাসী আজকে আজকে অনেকেই বলতেছে, অনেক সুশীল আমাকে বলতেছে যে ভবিষ্যৎ নিশ্চিতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাচ্চা বউকে নিয়ে বিদেশে চলে যাওয়াই ভালো। আমি তাদের এই কথাটাকে একদিকে অ্যাপ্রিসিয়েট করি যে তারা তাদের নিরাপত্তা সকলেরই অধিকার আছে, কিন্তু আমি আপনি নাই চলে গেলাম, অন্য জন নাই চলে গেল, খেটে খাওয়া দিনমজুর ভাইটার কি হবে? আজকে বিভিন্ন গ্রাম অঞ্চলে পড়ে থাকা অসহায় ভাই বোনদের আমার অবস্থাটা কি হবে? অন্য অন্য দেশবাসীর অবস্থাটা কি হবে? কোটি কোটি বাঙালি আজকে বিপদের মুখে পড়তে হবে। তাই আমি সে সকল কোটি কোটি বাঙালি ভাইদের উদ্দেশ্যে বলবো, ক্যাঙ্গারু কোর্টের এই অবৈধ এই অবৈধ রায়কে প্রত্যাখ্যান করতে তো হবেই, সেই সাথে যে সকল ডেভিল ইউনূস গঙ্গেরা যারা মিলে আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আজকে দেশের সকল প্রকার টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, বিদেশি কোম্পানির কাছে কোনো ধরনের আলোচনা ছাড়া চুক্তি করা হচ্ছে, সকল বাধা সকল বাধাকে তারা অতিক্রম করতেছে, সাধারণ মানুষের মতামতের কোনো ধরনের মূল্য তারা দিচ্ছে না, সকল সকল কোনো কিছু তোয়াক্কা তারা করছে না। তাই আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রামের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে চট্টগ্রামের পাশে দাঁড়াই। চট্টগ্রামবাসী আপনার পাশে দাঁড়াবে। লাল দিঘি আমাদের দেশের এই চট্টগ্রাম বন্দর, আমাদের দেশের আজকে গুরুত্বপূর্ণ এই যে সদরঘাট টার্মিনাল, কোনো টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়া হবে না। এই প্রতিবাদে সোচ্চার হতে হবে দেশের চৌষট্টি জেলা জুড়ে সাধারণ মানুষের, দেশের আটষট্টি হাজার গ্রাম জুড়ে, গ্রাম থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে, দেশের বোনদেরকে ঐক্যবদ্ধ হবে, সোচ্চার হতে হবে। একসাথে ঐক্যবদ্ধ হয়ে একটি সংগ্রামের আন্দোলনের মাধ্যমে যত সময় পর্যন্ত ডেভিল ইউনূস ওই চেয়ারে বসে আছে তত সময় পর্যন্ত বাংলাদেশের মানচিত্র নিরাপদ না, বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপদ না। তাই আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে এদের আমরা উত্তম জবাব দেই এবং এদেরকে উৎখাত করে দিয়ে বিদেশি এই সকল প্রতিনিধিদেরকে এই দেশ থেকে উৎখাত না করা পর্যন্ত চূড়ান্তভাবে আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
নভেম্বর সকালটা একটা অদ্ভুত সকাল। একদিকে শেখ হাসিনার মামলার রায় হচ্ছে, রাস্তাঘাট ফাঁকা, বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে। পুরো ঢাকা শহর যখন অস্থির, সারা বাংলাদেশ যখন অস্থির, সারা পৃথিবী যখন এই রায় নিয়ে বিশ্লেষণ করছে, আর দেশের ভেতর সবচেয়ে কৌশলগত দুটি বন্দর সেদিন সকালবেলা বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়ার চুক্তি চলছে শেরাটন হোটেলে বা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। ঘটনাগুলোকে আলাদা করে দেখলে সাধারণ প্রশাসনিক কার্যক্রম মনে হতে পারে, কিন্তু যখন পাশাপাশি রাখা যায় তখন একটা প্রশ্ন নিজেই মাথা তোলে, এটা কি আসলে কাকতাল নাকি খুব পরিকল্পিত সময়ে এই কাজটি করা হচ্ছে? আপনার মনে কি এই প্রশ্ন আসে না যে তাহলে কি এসব চুক্তির জন্যই Sekh hasina ছিল একমাত্র বাধা? শেখ হাসিনাকে সরিয়ে, শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়ে, শেখ হাসিনার কারণেই এতদিন এরকম চুক্তি ঠেকেছিল? শেখ হাসিনাকে সরানো ছাড়া, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাড়া, ফাঁসি দেওয়া ছাড়া বাংলাদেশকে বিক্রির এ ধরনের চুক্তি সম্ভব নয়? কি মনে আসে আপনার এ ধরনের প্রশ্ন? আমার কিন্তু আসছে। এখানে মূল নাটকটা লুকিয়ে আছে লালদিয়া টার্মিনালের চুক্তির টাইমলাইনে। মাত্র দুই সপ্তাহে এমন একটি বিশাল বহু দশকের কৌশলগত চুক্তির সবকিছু শেষ করা হয়েছে, যেখানে সাধারণত মাসের পর মাস লেগে যায়। একবার খেয়াল করে দেখুন তো, চৌঠা নভেম্বর এপিএম টার্মিনালস প্রস্তাব দিল, পাঁচই নভেম্বর কারিগরি মূল্যায়ন হলো, ছয়ই নভেম্বর আর্থিক মূল্যায়ন শেষ হলো, তারপর দর কষাকষি সেরে ফেলা হলো শুক্রবার আর শনিবারে। ছুটির দিনে দরপত্র বিশ্লেষণ, আর্থিক ঝুঁকি মূল্যায়ন, টার্মিনাল ডিজাইন, কনসেশন শর্ত সবকিছু দুই দিনে সেরে ফেলা যায় কিভাবে? এটা কোনো তেত্রিশ বছরের চুক্তি নয়, কিন্তু মনে হচ্ছে যে দুই বছরের কোনো ভাড়া চুক্তি করছে তারা। এরপর নয় নভেম্বর বোর্ড সভা বসলো, একই দিনে সারসংক্ষেপ নৌপরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হলো, পরদিনই আইন মন্ত্রণালয় শেষ সিল মেরে দিল। বারোই নভেম্বর অর্থনৈতিক উপদেষ্টা কমিটিতে অনুমোদনের সুপারিশ হলো, ষোলোই নভেম্বর প্রধান উপদেষ্টা চূড়ান্ত অনুমোদন পেল, একই দিনে লেটার অফ অ্যাওয়ার্ডও দিয়ে দেওয়া হলো, আর সবশেষে সতেরোই নভেম্বর চুক্তি স্বাক্ষরিত হলো। এমন গতিতে রাষ্ট্রীয় সম্পদের নিয়ন্ত্রণ বিদেশে তুলে দেওয়ার উদাহরণ সত্যি অনেক কম আছে। আইএফসির নিজের রিপোর্টে এই পুরো প্রক্রিয়ার জন্য বাষট্টি দিন সময় ধরা হয়েছিল, বাংলাদেশ তা শেষ করলো তেরো দিনে। কি চমৎকার, তাই না? কি এখনো প্রশ্ন তুলবেন না? তোলার দরকার নেই মনে করছেন? কারা এর পেছনে আছে? কিভাবে এটি করা হলো? এখন কেউ যদি বলে যে এত দ্রুততার মধ্যে কোনো সমস্যা নেই, তাহলে সেই নিশ্চয়তা কোথায় যে সমস্যা আছে কি নেই? কোনো শর্ত জনসমক্ষে প্রকাশ করা হয়েছে কি না? হয়নি। নন ডিসক্লোজার এগ্রিমেন্টের আড়ালে কি আছে কেউ জানেন? জানেন না। তারপরও সরকার দাবি করছে দেশের স্বার্থ বিরোধী কিছু নেই, কিন্তু এটা বলার যোগ্যতা তাদের কে দিল? যখন বিশেষজ্ঞ, অংশীজন, বন্দর ব্যবহারকারীরা আলোচনা টেবিলে কেউই যখন ছিলেন না, তখন কে নিশ্চয়তা দেবে যে কোন বাংলাদেশের স্বার্থ এখানে রক্ষা হয়েছে? এটা নতুন সমস্যা নয়, বাংলাদেশের আগে হয়েছে। কিন্তু জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখলের আগে তারা দেশে বিদেশে আদানি কিংবা জাইকার মতো চুক্তি নিয়ে মুখে ফেনা তুলে ফেলেছিল যে দেশ বিক্রি করে দেওয়া হয়েছে। এই যে আজকে যারা চুক্তিতে সই করেছেন, স্বয়ং অর্থ উপদেষ্টা, গভর্নর দেবপ্রিয়গণ বলেছিলেন যে শেখ হাসিনার আমলে করা চুক্তিগুলো কোনো স্বচ্ছতা নেই, কেউ জানে না সেখানে কি আছে, সেসব চুক্তিতেই নাকি ছিল ভয়ঙ্কর সব শর্ত। কিন্তু এখন আপনারা ক্ষমতায়, আপনারা সবকিছু জানেন এসব চুক্তিতে কি ছিল কি নেই, কত দামে, কাদের মধ্যস্থতায় সব চুক্তি হয়েছিল, সবই জানেন। কিন্তু আপনারা ক্ষমতায় আসার পর তো সেসব চুক্তি বাতিল করেননি। কিন্তু এখন আপনারা কি জানেন যে সব চুক্তিতে কি আছে, কত দামে এই চুক্তি করা হয়েছিল, কাদের মধ্যস্থতায়, নৌ পরিবহন উপদেষ্টার যে ছেলে তার সঙ্গে জড়িত কিনা, আশিক চৌধুরী কত ভাগ পেল, লুৎফে সিদ্দিকী কত ভাগ পেল, আপনারা কি সব জানেন? জানেন না। মানে কারাই দেশীয় পার্টনার, কে কত টাকা এই চুক্তির ফলে কামিয়ে নিল, কিছুই জানেন না, জানেন না। বলা হয়েছিল শেখ হাসিনার আমলে করা সকল চুক্তি বাতিল করা হবে, কই কিছু তো বাতিল করা হয়নি। বরং ইউনূস মহাজনকে নাকে খত দিয়ে আদানিকে তিনশো মিলিয়ন ডলারের বিল পরিশোধ করতে হয়েছে, না হলে আদানি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতো। তার মানে আদানি, জাইকা, শেখ হাসিনার আমলে করা কোনো চুক্তিতেই কোনো ত্রুটি বের করতে পারেনি এই জুলাই সন্ত্রাসীরা। না হলে সেগুলো বাতিল হতো, বাতিল তো করা হয়নি। আগে আলোচনা, প্রশ্ন, পর্যালোচনা কিছুই করছে না। শেখ হাসিনাকে ফাঁসি দিচ্ছে আদালতে, আর মহাজনের বাকি কর্মকর্তারা সেই দিনই বাংলাদেশের বন্দরগুলোকে বিক্রি করে দিচ্ছে বিদেশিদের হাতে। বাংলাদেশের বন্দর অবকাঠামোর সমস্যা বাস্তব, নাব্যতা কম, জেটি সংকট, লজিস্টিক ধীর, কাস্টমস জটিল, এগুলো সমাধান করতে বিদেশি অপারেটর আসতেই পারে। কিন্তু বিদেশি অপারেটর কোন কোনো জাদুর কাঠি নয়। তারা রাষ্ট্রের জায়গায় এসে নাব্যতা গভীর করতে পারবে না, জাতীয় আইন কাঠামো বদলাতে পারবে না, যোগাযোগ অবকাঠামো গড়ে তুলতে পারবে না। তাহলে এত তাড়াহুড়ার মানে কি? এত তাড়াহুড়া করে কেন দেওয়া হলো? যেটা আরো আশ্চর্যের বিষয় হলো, একই দিনে বিকেলেই পানগাঁও টার্মিনালে চুক্তিও করা হলো। এখানে এমন তাড়াহুড়ার কি কারণ ছিল? কে এত তাগাদা দিল? বাংলাদেশের স্বার্থে সিদ্ধান্ত হলে স্বচ্ছতা লুকানোর দরকার ছিল? সবচেয়ে বড় কথা, এটা অবৈধ সরকার, নির্বাচিত কোনো সরকার নয়। তাহলে এই সরকার এসব চুক্তি কি করে করে? এই সরকারের কি এখতিয়ার আছে এইসব চুক্তি করার? নেই। নির্বাচিত সরকার সেসব চুক্তি বাতিল করতে পারবে? তার মানে হচ্ছে বাংলাদেশ বিক্রি করার জন্যই তারা তারা ক্ষমতায় বসেছিল। ইতিহাসের দিকে তাকালে বুঝতে পারি যে এ ধরনের কনসেশন চুক্তি ভুল হলে বিপদ অনেক বড় হয়। জিবুতির কথা মনে করি, জিবুতি নামে একটি দেশ আছে আফ্রিকাতে। জিবুতির ঘটনা বৈশ্বিক উদাহরণ হয়ে আছে। ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি থেকে বের হতে গিয়ে দেশটিকে দিতে হয়েছে কোটি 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 ডলারের জরিমানা। নিজেদের বন্দর উন্নয়নও আটকে গিয়েছিল শর্তের কারণে। আর এসবই ঘটেছিল কারণ চুক্তির সময় যথাযথ পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। বাংলাদেশ যে পথে এখন হাঁটছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর। বঙ্গোপসাগর এখন ভূরাজনীতির দৃষ্টিতে খুব উত্তপ্ত একটি অঞ্চল। এখানে বন্দর মানে শুধু বাণিজ্য নয়, নিরাপত্তা, সামরিক অবস্থান, আন্তর্জাতিক প্রভাব, ভবিষ্যতের ক্ষমতার ভারসাম্য। এমন জায়গায় কনসেশন চুক্তি স্বাভাবিক গতিতে খোলামেলা আলোচনায় হওয়াটা উচিত ছিল। যে রাষ্ট্র নিজেদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্থির নয়, যেখানে গণতন্ত্র নেই, যেখানে একটি বৈধ সরকার নেই, সেখানে এমন দীর্ঘমেয়াদী চুক্তি অনির্বাচিত সরকারকে দিয়ে করানো আরো প্রশ্ন তৈরি করে। ঠিক রায় ঘোষণার দিন, ঠিক যেদিন দেশের ভেতর মানুষকে অস্ত্র দিয়ে রাস্তায় নামিয়ে দেশবাসীকে চূড়ান্ত ভীত অবস্থায় ফেলে চুক্তি স্বাক্ষরের দিন ঠিক করা হচ্ছে, চুক্তি স্বাক্ষর করা হচ্ছে গোপনে। এটা এতটাই নিখুঁত সময় নির্বাচন যে মানুষকে সন্দেহ করতেই হয়। কি চমৎকার দেখা গেল বলুন। দেশ বিক্রি করার জন্য একজন জাতীয় নেতাকে, রাজনৈতিক নেতাকে ফাঁসিতে ঝোলাতে হয় কিনা সে প্রশ্ন যদি আপনার মনে নাও আসে, তাহলেও আসল প্রশ্নটা হচ্ছে দেশের ভবিষ্যৎ, কৌশলগত সম্পদ, সার্বভৌমত্ব, এসব ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হলো কাদের জন্য, কার স্বার্থে? আর জনগণের অনুমতি ছাড়া, তথ্য ছাড়াই আলোচনাহীনভাবে এমন চুক্তি কে করার অধিকার রাখে বলুন তো? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো দেশ পারলে কালকে বিক্রি করে দেয়, আপনাকে সহ বিক্রি করে দেবে। ইতিহাস বলে ভুল চুক্তির দায় বহন করে জনগণ, রাজনীতিবিদরা নয়। তাই চুক্তির পরে নয়, চুক্তির আগেই তর্ক বিতর্ক দরকার ছিল, কিন্তু সেটাই যখন হয়নি তখন আমার প্রশ্ন হলো, এই চুক্তির ভিতরে কি এমন কিছু লুকোনো আছে যা জানলে দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠত? মহাজন উত্তর দেবেন? দেশের কোনো সম্পাদক, সাংবাদিকদের বাবার ঘাড়ে কয়টা মাথা আছে যে এই প্রশ্ন উত্থাপন করবে? তারপরও কোনো বিদেশি সাংবাদিক যদি এই প্রশ্ন করে তাহলে মহাজন কি উত্তর দেবে জানেন? মহাজন তার বিমান থেকে লাফ দেওয়া বালক উপদেষ্টার গলায় বলবে, আমরা ফাঁসি দিয়েছি, আমরা ন্যায় বিচার করেছি, এই বিচার প্রমাণ করেছে যে বিচার সবার জন্য সমান, ব্লা ব্লা ব্লা। বিদেশি সাংবাদিক মনে মনে বলবেন, আমি কই কি আর আমার সারিন্দায় বাজায় কি।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের আলোচনা শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কিছু টপিক নিয়ে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।